বেশ একটা বয়স হয়েছিল, সেটা আমরা স্পষ্ট করে বলতে পারি বা বুঝতে পারি। তো তেমন সময় তিনি একজন সন্তান বা একটি সন্তান আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিলেন। সেই সন্তানটি হলো হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি জন্মগ্রহণ করার পরেই আল্লাহ তাআলা তাকে একটা পরীক্ষায় ফেললেন যে সে যেহেতু আমার কাছ থেকে সন্তান চেয়ে নিয়েছে, তার কাছে সন্তানটা অতি প্রিয়। সো এই প্রিয় বস্তুটিকে তার কাছ থেকে দূরে সরিয়ে দেখি তো ইব্রাহিম আমাকে কতটুকু ভালোবাসে, নাকি সন্তানকে আমার চাইতেও বেশি ভালোবাসে। তখন আল্লাহ তাআলা জানিয়ে দেন ওহির মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে যে হে ইব্রাহিম, তোমার এই সন্তানকে আর নির্বাসনে বা বনবাস পাঠাতে হবে বা দূরে রেখে আসতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় তিনি খলিলুল্লাহ, অর্থাৎ তার অর্থ হলো যে তিনি আল্লাহ তাআলার জন্য সবকিছু করতে পারেন, সবকিছু ত্যাগ করতে সদাই সবসময় প্রস্তুত ছিলেন। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন এইরকম একটি আদেশ চলে আসলো, তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বিবি হাজেরা, মা হাজেরা এবং ইসমাইলকে নিয়ে চলে গেলেন দূরে একটা মরুভূমির মতো জায়গায়, যেখানে কোনো মানুষজন নেই, ঘর বাড়ি নেই, শুধু মাত্র হচ্ছে যে চারদিক ফাঁকা। তেমন একটি জায়গায় অল্প কিছুটা পানি দিয়ে, কোনো কোনো বর্ণনায় বা ঘটনায় পাওয়া যায় একচল্লিশটা রুটি দিয়ে, কোনো কোনো ঘটনায় পাওয়া যায় অল্প কিছু খাবার দিয়ে তাদেরকে সেই জায়গাতে রেখে তিনি চলে আসতেছেন। এরকম অবস্থায় মা হাজেরা তখন কিছুটা হলেও হচ্ছে যে ব্যতিব্যস্ত হয়ে উঠল, কিছুটা হলেও তার মনে টেনশন জেগে উঠল, তার মনে আশঙ্কা জেগে উঠল যে আমার স্বামী এখানে আমাকে রেখে, আমার শিশু সন্তানকে রেখে কেন চলে যাচ্ছেন। তখন মা হাজেরা আলাইহিস সালাম কিন্তু অনেক বেশি আল্লাহ তাআলার প্রতি নির্ভরশীল ছিলেন। তিনি শুধু এই কথাটি জিজ্ঞেস করলেন, হে আমার প্রিয় স্বামী, প্রাণের আপনি যে আপনার অতি প্রিয় সন্তানকে সহ আমাকে রেখে যাচ্ছেন এই মরুভূমির বুকে, এটা আপনি কেন করছেন? এটা করার জন্য কি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসেছে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালেন যে হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসেছে বিধায় আমি এরকম নিষ্ঠুর, এরকম কঠোর হতে পেরেছি বা কঠোর হয়েছি। তখন মা হাজেরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং তিনি মনে মনে অনেকটাই নিজেকে ধীর স্থির করে ফেললেন, কারণ তিনি বিশ্বাস করেন আল্লাহ তাআলা যেটা করেন সেটা ভালোর জন্য করেন, মঙ্গলের জন্য করেন, এবং আল্লাহ তাআলার জন্য তিনি তার নিজের জীবনকেও সমস্যার মুখে ফেলতে, বিপদের মুখে ফেলতে, অসহায় হয়ে যেতে কুণ্ঠাবোধ করেননি। সুতরাং তাদেরকে এইখানে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম নিজ গৃহে ফিরে আসলেন।
তো এইরকম একটি অবস্থায় মা হাজেরার অবস্থা কিন্তু খুব খারাপ ছিল। একটা মরুভূমির বুকে শিশু বাচ্চাকে বুকে নিয়ে বসে থাকাটা কিন্তু সাধারণ কথা নয়। একটা জিনিস চিন্তা করুন, আজকের কোনো নারীকে একটি শিশু সন্তান সহ যদি একটা রাস্তাঘাটে ফেলে যায় কেউ, তাহলে আমরা সবাই হাই হাই বলবো, চিচি বলবো, বলবো এটা কি করলো, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে, এটা একটা পশুর কাজ, এটা একটা মানবতা বিরোধী কাজ। কিন্তু সেই সময়টাতে কিন্তু মা হাজেরা এবং ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রতি এত বেশি দৃঢ়তা দেখিয়েছেন, এত বেশি আত্মবিশ্বাস দেখিয়েছেন, এত বেশি মনোবল দেখিয়েছেন, তারা কিন্তু এটাকে খুব ভালোভাবে নিয়েছেন। সুতরাং সেই মা হাজেরা শিশু ইসমাইলকে নিয়ে সেখানে বসবাস করতে থাকলেন। কিন্তু ইতিপূর্বে আমি বলেছি যে সেখানে খাবার দাবার তো দূরের কথা, সেখানে পানি অব্দি ছিল না, আশেপাশে কোনো লোকজন ছিল না। যদি বন থেকে বেরিয়ে একটা পশু আক্রমণ করে, সেই অসহায় নারী তার শিশু সন্তানকে কিভাবে হচ্ছে যে আঁকড়ে ধরে রাখবে, কিভাবে সেই পশুর হাত থেকে মুক্ত করবে, সেটাও কিন্তু তার জানা ছিল না। একটা সময় যখন খাবারের বস্তুগুলো ফুরিয়ে গেল, পানি ফুরিয়ে গেল, তখন তিনি কিছুটা হলেও চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। শিশু বাচ্চাটি পানির জন্য ছটফট করতেছে, তৃষ্ণা পিপাসায় মা হাজেরার গলা শুকিয়ে আসতেছে। সুতরাং এইরকম অবস্থায় তিনি চিন্তা করলেন আশেপাশে কোথাও একটু